আমাদের মাহফিল বাড়ি থেকে, মাহফিল থেকে বাড়িতে যায় না, আমাদের ওয়াজ এই প্যান্ডেল থেকে বাইরে যায় না। ওয়াজের ভিতরে হুজুরে তওবা করতে কইছে, করছে, কানতে বলছে, কানছে। আহ, সে কত গুনাহ করছে জীবনে, সব তওবা করছে। এই তওবা করিন্দার ভিতরে মাহফিল আসিল একটা ছাগল চুর। এই জীবনে আড়াইশো ছাগল চুরি করছে। কয়শো? কথা কয় না, কয়শো? মনে মনে কয় কুমিল্লা নাগেশের পিসা হুজুর, উনি যে আমাদেরকে তওবা করাইলো, যদি একটা ছাগলের লেগে এক বছর করে জেল হয়, তো তো আমি আড়াইশো বছর জেলেও থাকুন লাগবো, তা আমার তো অবস্থা কাহি। তে হ্যাঁ খুব কান্নাকাটি করছে। লোকের মানুষের দেখা করতে এত কান্দনের কথা না, হয়তো মন নরম হয়েছে, কানছে। মাহফিল থেকে সে যখন বাড়িতে যাইতে আছে, গিয়ে দেখে যে খালি রাস্তা, কোনো মানুষজন নাই, সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই, একটা ছাগল রাস্তার মধ্যে দাঁড়াই রইছে। তে মনে মনে কয়, আহ, এই ছাগলটা যদি শিয়ালে খাইয়া ফেলায় তত সর্বনাশ, এর চাইতে অনেক ভালো না মাফলার বাইন্দে আমি গলাত লইয়া গেলাম গা। হ্যাঁ, মাফলার ফেসাইয়া ছাগল লইয়া গেছে বাড়িতে। ওয়াজ তো লাস্টিং করে না, লাস্টিং করবে কেমনে? ওয়াজের সময় ওয়াজ শুনছে, বাইরে সাইডে লগের ব্যাটারে কইতে আছে, হুজুররা কত কথাই কইব, সব কথা শূন্য ফারা যেত না, বিড়ি ডালো বেড়া, এই বিড়ি টানতে আস, আহায় বাচ্চাগুলোর জন্য তো ওয়াজ করতে পারবো না আমি। বিড়ি টানতে আছে আর বিড়ির দমার লগে ওয়াজ উঠতে আছে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে এই লোক ছাগল লইয়া গেছে বাড়িতে, বন্ধু বান্ধব স্বাস্থ্য ভাইটাই সবাই লইয়া মনে করছে দিন পর্যন্ত ছাগল রাখলে মালিকে টের পাইলে সমস্যা। এই ছাগল করছে জব, জব কইরা রান্না বান্না কইরা প্লেটে প্লেটে লইয়া সবাই মিল্লা খাইব। হঠাৎ কইরা তার আবার মাহফিলের কথা মনে পড়ছে, আরে হুজুরে কত সুন্দর করে বুঝাইয়া কইল, তবাও করলাম, একটা রাইতো ফাড়িল না, এর ভিতরে আবার ছাগল চুরি করে লাইলাম, কামটা তো মোটেও ভালো হইছে না। তাই কান্না শুরু করছে। তো লগের তারা কয়, তুই কান্না করলে আগে করবি না হইলে পরে করবি, খানার টাইমে কি আর কান্দ, এটা খানার ইয়ে হয়নি, কান্না একজনে কানলে বাহি তারা খায় কেমনে, কান্না থামা। কয় ভাই আমার তো খালি ওয়াজের কথা মনে পড়তেছে, হুজুরে যেমনি বুঝাইয়া কইছে, এরপরে আমি একটা রাইতে ওয়াজটা লাস্টিং করলাম না, তোবা করলাম, আর চুরি করতাম না, রাইতে চুরি করালে জিনিসটা তো মোটেও ভালো হয় না, এখন কি করবো? তো লগের ফলা পাইনে কইছে একটা বুদ্ধি আছে, এখন গোনা তো আমরা যা করার পড়ে এলেছি, দেখি গোনাটা কমান যায়নি। কয় গোনা কমায় কেমনে? কয় গোনাটা কমানের একটা লাইন আছে, লম্ব মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব দাওয়াত দিয়া লাই।
হুজুরে নামাজ পড়ে বইয়া রইছে। আইসা হুজুর আমরা গরম চারটা খাসি তরকারি, খাসির চাল ইয়া দিয়া খাসি দিয়া চারটা ভাত খাইবেন। হুজুরে কবে থেকে গরু খাই, খাসি তো খাই না অনেকদিন হয়েছে, চলো যাই ঝামেলা আছে তারপরেও চলো খাইয়ে। তো ইমাজ্জান সাহেব মুয়াজ্জেন সাহেব ইমাম মুয়াজ্জেন দুজন ইচ্ছা মতো খাওয়াইছে, রানের গোস্ত সিনার গোস্ত। খাওয়া দাওয়া শেষ করছে পরে হুজুর রাখা, হুজুর এ ভাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, গোস্ত অনেক মজা হয়েছে, এখন যাই। হুজুর যাইবেন যে সমস্যা নাই, কথা দইছে। কয় কি কথা? কয় চুরির খাসি। কি আর খাসি? না। এই এই কোন এই আওয়াজটাকে কোন ছেলেটা করলো? ওমা, এত বেয়াদবি করলে আমি ওয়াজ করবো কেমন? তোমার সামনের ছেলেটা করে না এটা? এইটাই তো করছে এই যে এই ছেলেটা। বিরক্ত করো না বাবা। এখন কইছে যে হুজুর এটা তো চুরির খাসি। হুজুর তো বেয়াদব, আমার পিছনে শত শত লোক নামাজ পড়ে, এলাকার মসজিদের ইমাম আমি, আমার তোমরা চুরির খাসি খাওয়াইছ, সর্বনাশ করছো। এই চুরির খাসির মালিক কিয়ামতের ময়দানে তোমাদের বিরুদ্ধে বিচার দেবে। হুজুর তে কি কিয়ামতের ময়দানে উঠবো? হ্যাঁ উঠবো, তুমিও থাকবা। ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, কিয়ামতের দিন প্রতিটি মানুষ দেখবে যা সে করেছে তার হাতের ভিতরে। আপনি যা করছেন, নামাজ পড়ছেন এটাও দেখবেন, নামাজ ছাড়ছেন এটাও দেখবেন। এখন হুজুরে বলতে আছে সর্বনাশ, তুমি যে খাসি চুরি করছো, যার খাসি তিনি উঠা দাঁড়াবে, বিচার দেবে তোমার বিরুদ্ধে। কার কি হবে? কয় খাসিটা ওই ময়দানে থাকবে, খাসির জবান খুলে যাবে, খাসি বলবে জি আল্লাহ, তে আমার চুরি করছে। যে সুর হে কইতে আছে হুজুর যার খাসিতে আইবনি, কহ থাকবো, খাসিটা কয়তেও থাকবো, কইতে হইলে আর টেনশন নাই, তে যদি থাকে তারে কয়েন যে নেরে তোর খাসি তুই লইয়া যা, তোর স্বাস্থ্য দরকার তো তো তার কোনো অভিযোগ নাই, তার খাসি তারে দিয়া দেবো তো লইয়া যাবো গা শেষ। এটার বিচারের কি আছে? তারটা তারে দিয়া দিলেই দোষারে, খাসিটা আল্লাহ আল্লাহ করে থাকলে সারে, আর তেও হাসরের ময়দানে উঠলেই সারে। বুদ্ধি খাটানোর দরকার নাই আব্বা, সারা জীবন আপনি থাকবেন না দুনিয়ায়। আপনি কি মনে করছেন যে আমার বয়স কম, আমি কি এত তাড়াতাড়ি মারা যাব? আমি তো এমন অনেক ঘটনা জানি, মায়ের গর্ভ থেকে বাচ্চা বের হওয়ার সময় বাচ্চাও মারা গেছে, মাও মারা গেছে। এরকম ঘটনা আছে নাকি নাই?
খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই করে আমিন। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে মানুষ করে যখন বানালেন, তিনি এমনি এমনি ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ, কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমাদের জন্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। এই নবী হলেন, মাইক ধরছেন? মাইক কি ধরছেন? আচ্ছা ঠিক আছে। এই নবী হলেন সবার সেরা, তিনি সবার শেষ, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নবিয়্যিন, তিনি রাহমাতুল্লিল। তিনি এই তিনটা জিনিস দুনিয়ার ভিতরে যত মানুষ আছেন খুব খেয়াল করে শোনেন। ওনার চেয়ারটা একটু ঘুরাই দেন, আমার দিকে ঘুরান, এটাও একটু ঘুরাই দেন, এই কোনাকুনি করে দেন, তাহলে শুনতে আরেকটু ঘুরান। আপনি পারবেন না, আপনি এই ঠিক আছে, ওকে ফাইন। জি হুজুর একটু একটু ঘুরে আমার দেখতে সুবিধা হইব, কোনাকুনি করে দেন, এই ঠিক আছে। তা আমরা একটু মনোযোগের সাথে শুনবো, বিরক্ত করবো না। এখান থেকে অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে তো এখানে, যদি বাচ্চারা বিরক্ত করে তাইলে দূরের মানুষগুলো ওয়াজ শুনতে কষ্ট হয়। তা আমরা সবাই সবর এখতিয়ার করে ধৈর্য ধরে একেবারে নিশ্চুপভাবে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। বন্ধুগণ, এই দুনিয়ার ভিতরে আল্লাহ মানুষ বানাইয়া আমরা যেন উত্তম চরিত্রের অধিকারী হতে পারি, এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন। তা আমাদের যিনি নবী তিনি হলেন ইমামুল মুরসালিন, তিনি হচ্ছেন সমস্ত রাসূলগণের ইমাম, মানে হচ্ছে তিনি রাসূলগণের রাসূল। সুবহানাল্লাহ বলবেন না? প্রমাণ, তিনি যে নবীদের নবী তার প্রমাণ কি? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ঘরের ভিতরে নবীজি এসে ঢুকলেন, খুব গরম ছিল। নবীজি বললেন, আয়েশা, ঘরের ভিতরে একটা ভ্যাপসা গরম, একটু কমাই দেন তো মাইকটা।
ঘরের ভিতরে একটু ভ্যাপসা গরম, শোয়ার মতো ব্যবস্থা নেই, তুমি ঘরের সামনে খোলা জায়গায় একটু পাটি বিছাইয়া বিছানা করো। আম্মা জান আয়েশা বিছালেন, আসন পেতে বসলেন, নবীজি কুলের ভিতরে মাথা রেখে শুয়ে পড়লেন। সুবহানাল্লাহ বলবেন না? আম্মা জান আয়েশা কপালের ভিতরে আলতো করে টিপে দিচ্ছেন, চুলের মাঝে আঙ্গুল দিয়ে বিলি কেটে দিচ্ছেন। নবীজি আনন্দ পেয়ে ঘুমিয়ে পড়েছেন। আম্মা জান আয়েশা মনে করলেন, এমন নিরিবিলি চুপি চুপি তো একসাথে পাই না, একটু কথা বলে নেই। তখন আম্মা জান আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো নবী না? কয় হ্যাঁ অবশ্যই নবী, সন্দেহ আছে নাকি? কারণ আপনি তো নবী, তো ইউসুফ নবীও তো নবী। তা আমরা শুনেছি ইউসুফ নবী নাকি খুব সুন্দর। কয় হ্যাঁ ইউসুফ নবী খুব সুন্দর। আম্মা জান আয়েশা বলেন, ইউসুফ নবীও সুন্দর, আপনিও সুন্দর, ইউসুফ নবীও নবী, আপনিও নবী, তাইলে একই তো হইল, পার্থক্য কি? আল্লাহর নবী মুচকি হেসে বলেন, ইউসুফও সুন্দর, আমিও সুন্দর, ইউসুফও নবী, আমিও নবী, পার্থক্য হইল আমি হইলাম ইউসুফ নবীর নবী। ইমামুল মুরসালিন এক নম্বর, তিনি নবীদের নবী। দুই নম্বর, তিনি যে নবীদের নবী, তিনি যে সমস্ত রাসূলগণের ইমাম, এই ব্যাপারে কোথায় কি বর্ণনা পাওয়া যায়, ঘটনা কি পাওয়া যায়? আল্লাহর নবী মেরাজে গেলেন, বোরাকে চড়ে তিনি যখন বাইতুল মাকদাস মসজিদে আকসার সামনে নেমে গেলেন, উনি দেখলেন অনেকগুলো উট, অনেকগুলো গাধা আর অনেকগুলো ঘোড়া। রাত গভীর রাত, জিবরাইল আলাইহিস সালামকে আমার নবী ডেকে বললেন, ও জিবরাইল, এখানে তো অনেক উট দেখা যায়, গাধা দেখা যায়, ঘোড়া দেখা যায়, কারা এই ওটে ঘোড়ায় গাধায় চড়ে এসেছে? জিবরাইল কইয়া রাসূলুল্লাহ, আপনি একটু ঘরে আসেন, ভেতরে আসেন। ভেতরে গেলেই দেখবেন ওইখানে কারা বসে আছেন। আল্লাহর নবী গেলেন, পুরাটা মসজিদে আকসা কানায় কানায় পূর্ণ, একজন লোক আর বসার জায়গা নাই।
আল্লাহর নবী বললেন, জিবরাইল, তুমি যদি আমাকে এনেছো, জায়গা যদি না থাকে তাইলে কেন এনেছো? কয় আপনার জায়গা ঠিক রেখে এনেছি। কয় জায়গা তো নাই, কোথায়? কয় সামনে চলেন। কয় ওরা কারা? কয় এক লক্ষ চব্বিশ বলেন আর দুই লক্ষ চব্বিশ বলেন, সকল নবী এবং রাসূলেরা এই মসজিদের ভেতরে আছেন। সুবহানাল্লাহ কয় না? তাহলে আমার জায়গা কোনটা? কয় সামনে আসেন। গিয়ে দেখে সব জায়গা পূর্ণ, ইমামতির জায়গাটা খালি। আল্লাহ নবী বললেন, এখানে কি আমাদের আদি পিতা আদম আছেন নাকি? কয় হ্যাঁ আছেন। কয় জাতির পিতা ইব্রাহিম? কয় তিনিও আছেন। এবার সব নবীরা এখানে আছেন, তাইলে ইমামতির জায়গা কেন খালি? এবার জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব নবীর আজকে মুসল্লি, ইমামতির জায়গাটা এই জন্য খালি। আপনি এতদিন শুনেছেন আপনি ইমামুল মুরসালিন, আজকে সব নবীদেরকে মুসল্লি বানাইয়া আপনার ইমামতিতে দুই রাকাত নামাজ পড়াইয়া আজকে প্রমাণ হয়ে যাবে আপনি যে সকল নবীদের ইমাম। এতদিন ছিল কথার কথা, আজকে হলো প্র্যাকটিক্যাল, বাস্তব। সব নবীরা মুসল্লি, আমার নবী হলেন ইমাম, তিনি ইমামুল মুরসালিন। আসেন তাহলে আমরা ইমামুল মুরসালিনের দুইটা ঘটনা শুনলাম। আম্মাজান আয়েশার কাছে নবীজি বলছেন, আর মসজিদে আকসার ভিতর তার ইমামতিতে নামাজ হয়েছে। এবার আসুন খাতামান নবিয়্যিন, তিনি হলেন সর্বশেষ নবী। সুবহানাল্লাহ বলবেন না? তিনি যে সবার শেষ নবী প্রমাণ কি? তিনি যে সবার শেষ নবী তিনি নিজেই বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে ডেকে বলেন, ওমর রে ওমর, আমার পরে নবী নাই, আমার পরে যদি নবী থাকতো রে তাইলে তুই ওমর আমার পরে নবী হইতি। আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হলো, বিশ্বাস হলো এই নবীর পরে আর নবী। সবাইকে আপনারা একমত? কেউ যদি মনে করে এই নবীর পরে আবার নবী আসবে, তাইলে সে কি ইমানদার না বেঈমান? মুসলমান না কাফের? এই বাংলাদেশে মসজিদ আছে, মসজিদের ইমাম সাহেব আছে, মসজিদের মুয়াজ্জিন আছে, মুতওয়াল্লি আছে, মসজিদের ইমাম ও কাফের। এ বাচ্চাটাকে একটু বসাই দেন তো, বসাই দেন।
মসজিদের ইমাম সাহেবও কাফের, মুয়াজ্জিনও কাফের, মুতওয়াল্লিও কাফের, মুসল্লিও কাফের। এই মসজিদ হলো কাদিয়ানীদের মসজিদ, ঠিক কিনা কও? কারণ যারা কাদিয়ানি ওদের ইমামও কাফের, মুয়াজ্জিনও কাফের, মুসল্লিও কাফের, মুতওয়াল্লি কাফের, কমিটি কাফের। কারণ তারা নবীর শেষ নবী মানে। আল্লাহর নবী কয়, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে নবী নাই। মুসলমান, এটা বিশ্বাস করা, এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ঠিক কিনা? তুমি কাজটা মোটেও ভালো করো নাই। কেন কথা বললা তুমি সাথে পাশে? আমি তো শুরুতেই বলছি কথা বলা যাবে না, মনোযোগের সাথে শুনতে হবে। কোনোভাবে একটা কথা যেন হারিয়ে না যায়, সবগুলা কথা আন্তরিকতার সাথে হৃদয় দিয়ে শুনতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। আমি তো আমাদের নবীর কথাই বলছি, অন্য নবীর কথা তো বলতেছি না। তাহলে উনি শেষ নবী, তার ওনার নিজের কথা। আচ্ছা, আর কোনো প্রমাণ আছে কিনা? গভীর খেয়াল, শুধু আমার দিকে তাকাই থাকবেন। এই যে এন্তেকালে একাশি দিন আগে, খুব গভীর মনোযোগ, কয়দিন আগে? কথা বলা, কয়দিন আগে? এন্তেকালের এক এক বাচ্চা, কয়বার বললাম যে মোবাইল কেউ ধরে রাখবেন না, ধরে রাখছেন কেন? কথা শুনতে হবে তো ভাই, এত বুদ্ধি খাটানোর দরকার কি? বুদ্ধি তো ইসলামের পথে কামও লাগে না, বুদ্ধি তো কাজ লাগে সব ফাও ফতে। কেমনে বাক্স লইয়া দৌড় দৌড় যাইব, কেমনে বুট সারাত ক্ষমতা থাহন যাইব, এই দিয়ে আমরা বুদ্ধি কাজও লাগাই। কেমনে নামাজি হন যাইব, কেমনে আল্লাহওয়ালা হওয়া যাবে, সেই চিন্তা আমাদের নাই, ঠিক কিনা কও? বলছি মোবাইল বন্ধ রাখো, এই বুদ্ধিটা কাজে লাগাও। এটা কাজে না লাগাই ও কেমনে ধরে রাখা যায়, এটা বুদ্ধি কাজে লাগাইতে আছে। কথা শুনতে হবে বাবা, একসাথে দুই কাজ হয় না। আপনি হাতে মোবাইল ধরে রাখবেন, রেকর্ড করবেন, আবার আমার ওয়াজও শুনবেন, দুইটা হবে না তো একসাথে। এত বুদ্ধির দরকার নেই, এমনিতেই আমরা বুদ্ধিমান, আমরা এমনিই বুদ্ধিমান, কিন্তু বুদ্ধি কাজে লাগাইতে হবে আল্লাহর পথে, নবীর পথে, কোরআনের পথে, দ্বীনের পথে, ঠিক কিনা কও? আমাদের বুদ্ধি কাজে লাগা অন্যদিকে। আমাদের মাহফিল বাড়ি থেকে, মাহফিল থেকে বাড়িতে যায় না, আমাদের ওয়াজ এই প্যান্ডেল থেকে বাইরে যায় না। ওয়াজের ভিতরে হুজুরে তবা করতে কইছে করছে, কানতে বলছে কানছে, আহ সে কত গুনাহ করছে জীবনে, সব তবা করছে। এই তবা করুণার ভিতরে মাহফিল আসিল একটা ছাগল চুর, এই জীবনে আড়াইশো ছাগল চুরি করছে।
কয়শ? বা কথা কয় না, কয়শ? তা মনে মনে কয় কুমিল্লা নাগেশের পিসা হুজুর, উনি যে আমাদেরকে তওবা করাইলো, যদি একটা ছাগলের লেগে এক বছর করে জেল হয়, তো তো আমি আড়াইশো বছর জেলেও থাকুন লাগবো, তা আমার তো অবস্থা কাহি। তা হ্যাঁ খুব কান্নাকাটি করছে। লোকের মানুষের দেখা করতে তো এত কান্দনের কথা না, হয়তো মন নরম হয়েছে, কানছে। মাহফিল থেকে সে যখন বাড়িতে যাইতে আছে, গিয়ে দেখে যে খালি রাস্তা, কোনো মানুষজন নাই, সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই, একটা ছাগল রাস্তার মধ্যে দাঁড়াই রইছে। তে মনে মনে কয়, আহ, এই ছাগলটা যদি শিয়ালে খাইয়া ফেলায় তত সর্বনাশ, এর চাইতে অনেক ভালো না মাফলার বাইন্দে আমি গলাত লইয়া গেলাম গা। হ্যাঁ, মাফলার ফেসাইয়া ছাগল লইয়া গেছে বাড়িতে। ওয়াজ তো লাস্টিং করে না, লাস্টিং করবে কেমনে? ওয়াজের সময় ওয়াজ শুনছে, বাইরে সাইডে লগের ব্যাটারে কইতে আছে, হুজুররা কত কথাই কইব, সব কথা শূন্য ফারা যেত না, বিড়ি ডালো বেড়া, এই বিড়ি টানতে আস, আহায় বাচ্চাগুলোর জন্য তো ওয়াজ করতে পারবো না আমি। বিড়ি টানতে আছে আর বিড়ির দমার লগে ওয়াজ উঠতে আছে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে এই লোক ছাগল লইয়া গেছে বাড়িতে, বন্ধু বান্ধব স্বাস্থ্য ভাইটাই সবাই লইয়া মনে করছে দিন পর্যন্ত ছাগল রাখলে মালিকে টের পাইলে সমস্যা। এই ছাগল করছে জব, জব কইরা রান্না বান্না কইরা প্লেটে প্লেটে লইয়া সবাই মিল্লা খাইব। হঠাৎ কইরা তার আবার মাহফিলের কথা মনে পড়ছে, আরে হুজুরে কত সুন্দর করে বুঝাইয়া কইল, তবাও করলাম, একটা রাইতও ফারিল না, এর ভিতরে আবার ছাগল চুরি করে লাইলাম, কামটা তো মোটেও ভালো হইছে না। তাই কান্না শুরু করছে। তো লগের তারা কয়, তুই কান্না করলে আগে করবি না হইলে পরে করবি, খানার টাইমে কি আর কান্দ, এটা খানার ইয়ে হয়নি, কান্না একজনে কানলে বাহি তারা খায় কেমনে, কান্না থামা। কয় ভাই আমার তো খালি ওয়াজের কথা মনে পড়তেছে, হুজুরে যেমনি বুঝাইয়া কইছে, এরপরে আমি একটা রাইতে ওয়াজটা লাস্টিং করলাম না, তোবা করলাম, আর চুরি করতাম না, রাইতে চুরি করালে জিনিসটা তো মোটেও ভালো হয় না, এখন কি করবো? তো লগের ফলা পাইনে কইছে একটা বুদ্ধি আছে, এখন গোনা তো আমরা যা করার পড়ে এলেছি, দেখি গোনাটা কমান যায়নি। কয় গোনা কমায় কেমনে? কয় গোনাটা কমানের একটা লাইন আছে, লম্ব মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব দাওয়াত দিয়া লাই। হুজুরে নামাজ পড়ে বইয়া রইছে, আইসা হুজুর আমরা বড় চারটা খাসি তরকারি, খাসির চাল ইয়া দিয়া খাসি দিয়া চারটা ভাত খাইবেন। হুজুরে কবে থেকে গরু খাই, খাসি তো খাই না অনেকদিন হয়েছে, চলো যাই ঝামেলা আছে তারপরে চলো খাইয়ে। তো ইমাজ্জান সাহেব মুয়াজ্জিন সাহেব ইমাম মুয়াজ্জিন দুজন ইচ্ছা মতো খাওয়াইছে, রানের গোস্ত সিনার গোস্ত। খাওয়া দাওয়া শেষ করছে পরে হুজুর রাখা, হুজুর এ ভাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, গোস্ত অনেক মজা হয়েছে, এখন যাই। হুজুর যাইবেন যে সমস্যা নাই, কথা দইছে। কয় কি কথা? কয় চুরির খাসি।
কি এর খাসি? না, এই এই কোন এই আওয়াজটাকে কোন ছেলেটা করলো? আমার তো এত বেয়াদবি করলে আমি ওয়াজ করবো কেমনে? তোমার সামনের ছেলেটা করে না এটা? এইটাই তো করছে এই যে এই ছেলেটা। বিরক্ত করো না বাবা। এখন কইছে যে হুজুর এটা তো চুরির খাসি। হুজুর তো বেয়াদব, আমার পিছনে শত শত লোক নামাজ পড়ে, এলাকার মসজিদের ইমাম আমি, আমার তোমরা চুরির খাসি খাওয়াইছ, সর্বনাশ করছো। এই সুরের খাসির মালিক কিয়ামতের ময়দানে তোমাদের বিরুদ্ধে বিচার দেবে। হুজুর তে কি কিয়ামতের ময়দানে উঠবো? হ্যাঁ উঠবো, তুমিও থাকবা। ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, কিয়ামতের দিন প্রতিটি মানুষ দেখবে যা সে করেছে তার হাতের ভিতরে। আপনি যা করছেন, নামাজ পড়ছেন এটাও দেখবেন, নামাজ ছাড়ছেন এটাও দেখবেন। এখন হুজুরে বলতে আছে সর্বনাশ, তুমি যে খাসি চুরি করছো, যার খাসি তিনি উঠা দাঁড়াবে, বিচার দেবে তোমার বিরুদ্ধে। কার কি হবে? কয় খাসিটা ওই ময়দানে থাকবে, খাসির জবান খুলে যাবে, খাসি বলবে জি আল্লাহ, তে আমার চুরি করছে। যে সুর হে কইতে আছে হুজুর যার খাসিতে আইবনি, কহ থাকবো, খাসিটা কয় তেও থাকবো। কইতে হইলে আর টেনশন নাই, তে যদি থাকে তারে কয়েন যে নেরে তোর খাসি তুই লইয়া যা, তোর স্বাস্থ্য দরকার তো তো তার কোনো অভিযোগ নাই, তার খাসি তারে দিয়া দেবো, তো লইয়া যাবো গা শেষ। এটার বিচারের কি আছে? তারটা তারে দিয়া দিলে দোষারে, খাসিটা আল্লাহ আল্লাহ করে থাকলে সারে, আর তেও হাসরের ময়দানে উঠলেই সারে। বুদ্ধি খাটানোর দরকার নাই আব্বা, সারা জীবন আপনি থাকবেন না দুনিয়ায়। আপনি কি মনে করছেন যে আমার বয়স কম, আমি কি এত তাড়াতাড়ি মারা যাব? আমি তো এমন অনেক ঘটনা জানি, মায়ের গর্ভ থেকে বাচ্চা বের হওয়ার সময় বাচ্চাও মারা গেছে, মাও মারা গেছে। এরকম ঘটনা আছে নাকি নাই?